সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পিঠের শেষে এদের সঙ্গে দেখা। আজকে হায়ার ম্যাথ ছিল, কারো কারো কৃষি ছিল।
জি স্যার।
এই কেমন পরীক্ষা হলো তোমরা বলো, তোমাদের কেমন?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
তোমার কি হায়ার ম্যাথ না কৃষি?
স্যার আমার তো ম্যাথ স্যার।
তোমার হায়ার ম্যাথ, তোমার
জি sir.
Sir higher math.
Higher math, তোমার কৃষি নাই?
Sir higher math.
Sir higher math sir.
Sir higher math না, বলো তোমার সাবজেক্ট higher math.
Higher math sir, আমার subject higher Math sir.
এমনভাবে বলছো যে আমি স্যার হায়ার ম্যাথ, ঠিক আছে।
তুমি হায়ার ম্যাথ?
কেমন প্রশ্ন কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল স্যার।
ভালো ছিল?
জি স্যার, অনেক ভালো পরীক্ষা হয়েছে স্যার।
তাই ভালো পরীক্ষা দিয়েছো, গুড।
জি স্যার।
এইভাবেই করে পরীক্ষা দিতে হবে।
জি স্যার।
আর প্রিটেস্ট,
স্যার আমার আমার ছোট ভাই ফাহিম অনেক ভালো অ্যান্সার করছে আর কি।
তাহলে এইভাবে করে টেস্ট পরীক্ষাও দিতে হবে এবং ফাইনালে ভালো করতে হবে।
জি স্যার। এসএসসি পাশাপাশি। জি স্যার।
দিনাজপুর জেলা স্কুলে মুখ উজ্জ্বল করতে হবে, শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে হবে এবং কি করতে হবে, বাবা মাদের যে একটা আকাঙ্ক্ষা, মনের বাসনা, তোমরা ভালো করো, সেদিকে নজর রাখতে হবে।
এবং বাবা মাদের। জি স্যার।
আচ্ছা, এই পরীক্ষা যে দিলা তোমরা, এগুলোতে কোন কোন বিষয়গুলো লক্ষ্য করলা? আচ্ছা, এটা তো প্রিটেস্ট বা যে কোনো পরীক্ষা শুধু কি উত্তর লেখা নাকি একটা অভিজ্ঞতা অর্জন করা, পরবর্তী পরীক্ষায় সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগে, এরকম কি কোনো সমস্যা ফেস করলা? সময় মতো কি অ্যান্সার দিতে পেরেছো?
না স্যার, মাঝে মধ্যে সমস্যা একটু হয়েছে, টাইম মেনটেন করতে পারি নাই।
কীরকম? আচ্ছা, টাইম মেনটেন করতে পারোনি তুমি।
জি স্যার, সৃজনশীল লিখতে চাই একটু
আচ্ছা, তোমার
তা আর একটু
সমস্যা হয়েছে।
তোমার কি হয়েছে সমস্যা?
আর একটু প্র্যাকটিস করার লাগবে ভালো মতো।
আরেকটু অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে।
জি স্যার।
তোমাদের তোমাদের কোনো সমস্যা?
জি স্যার। স্যার আমাদেরকে আমাদের টাইমটা মেনটেন করে পড়ালেখা করতে হবে। যেমন এই পরীক্ষায় স্যার আমাদের কিছু
হ্যাঁ, মানে এই পরীক্ষা থেকে তোমার অভিজ্ঞতাটা কি হলো, যেটা তোমার গ্যাপটাকে খুঁজে পেলা কিনা তুমি?
জি স্যার, আমি অঙ্ক বা অন্যান্য সাবজেক্ট এগুলা লিখতে
হ্যাঁ বলো, আজকে কি অভিজ্ঞতা অর্জন করলা পরীক্ষাটা দিয়ে?
আজকে স্যার অঙ্ক করতে যাই আমি একটা জিনিস করলাম কি, মানে যেগুলো অঙ্ক আমি পারতেছি ওইগুলো পারতেছি, কিন্তু কিছু অঙ্ক আছে যেগুলা আমার আরো প্র্যাকটিস করা লাগবে।
আচ্ছা, প্র্যাকটিস করতে হতো বাসা থেকে, তাই না?
প্র্যাকটিসের হুম প্র্যাক জি স্যার।
এটা তো বুঝতে পারছো যে প্র্যাকটিস করতে হবে আসলে।
প্র্যাক।
আমার কথা অভিজ্ঞতা বলতে স্যার, আমার হচ্ছে এই সায়েন্সের যেগুলা সাবজেক্ট ফিজিক্স, এগুলা পড়তে যাই আমি আর কি হায়ার ম্যাথটাতে অনেক আর কি কম সময় দিয়ে ফেলেছি, মানে যে কোনো অধ্যায়ের একটু অপশনাল না স্যার, এটা মেইন সাবজেক্ট ছিল আমার।
হ্যাঁ, তোমার অভিজ্ঞতা বলো। হুম, এটা কি তোমার অপশনাল ছিল? কম্পালসারি ছিল। আচ্ছা হ্যাঁ, তারপরে বলো।
হ্যাঁ, তো আমার আর কি জ্যামিতিতে একটু বেশি আর কি সময় চলে গেছে, ওই জন্য আমি যেগুলা ফার্স্টে যেগুলো সাবজেক্ট ছিল ওগুলা সাবজেক্টে তেমন ভালো করতে পারিনি, ভালো অ্যান্সার করতে পারিনি।
প্রথম অংশগুলো ভালো দিতে পারেনি, গুড।
হ্যাঁ, এটাই গ্যাপ হয়েছে আমার এই।
তাহলে পরবর্তী এই সমস্যাগুলো মাথায় নিয়ে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। তারপরে হচ্ছে যে টাইম ম্যানেজমেন্টটা করতে হবে, ঠিক আছে? সব অ্যান্সারে যেহেতু একই ধরনের নাম্বার, তাই না?
হ্যাঁ
বা সেই অংশগুলোকেও আমাদেরকে গুরুত্বের সাথে দিতে হবে, ঠিক আছে? তাহলে আজকের যেই গ্যাপগুলো তৈরি হলো, আশা করা যায় পরবর্তী পরীক্ষাগুলোতে এগুলো সম্পর্কে তোমরা সচেতন হবা, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো,
স্যার আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোমাদের।
হ্যাঁ, তুমি বলো দেখি, তোমার কোনো সমস্যা হয়েছিল বা অভিজ্ঞতা অর্জন করলা নতুন করে বা এটা করা উচিত, বলো দেখি।
জি স্যার, আমার বহু জি স্যার, আমার হায়ার ম্যাথে স্যার এমসিকিউতে মনে করেন টাইম কয়েকটা হুদায় দাগাইছি, শেষে টাইম পাইনি প্রথমগুলো।
হ্যাঁ, বলো দেখি।
জি স্যার, আমি হায়ার ম্যাথে এমসিকিউ এ প্রথমে প্রথমে এমসিকিউগুলো দাগাতে যাই, টাইম মেনটেন করতে পারিনি।
মানে প্রথম দিকগুলোতে পড়তে গিয়ে অনেক সময় পেয়েছো, শেষের দিকে কিছু করতে পারোনি, দাগাতে পারোনি, তাহলে সবগুলোই সেভাবে আসলে সচেতন থাকতে হবে।
হ্যাঁ, সময় শেষের দিকে করতে পারিনি। Yes sir.
হ্যাঁ, সমান গুরুত্ব দিয়েই তোমাকে সবগুলো পূরণ করতে হবে।
আর বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের তো বিকল্প নেই। ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম।